বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। 11-11 বিগ সেলে আমি চলে আসলাম আবারও নতুন আপনাদের মাঝে। তো 11-11 সেল আজকে 10 তারিখ, আপনারা জানেন কালকেই কিন্তু শুরু হচ্ছে যাচ্ছে 11-11 বিগেস্ট সেল ডে দারাজের। তো সেক্ষেত্রে এখনই অংশগ্রহণ করুন, অ্যাড টু কার্ট করুন। যত বেশি অ্যাড টু কার্ট করবেন তত বেশি কিন্তু আপনি এখান থেকে প্রোডাক্ট জিতে নিতে পারবেন বা এখান থেকে গিফট পাবেন। এছাড়া 1 টাকার গেম, সেটা কীভাবে অংশগ্রহণ করতে হয় আমি অলরেডি দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন থেকেই অর্ডার করুন, অ্যাড টু কার্ট করুন, সব কিছু আপনাদের কিন্তু হাতের মুঠোই রয়েছে। আমি যদি সরাসরি অফারটার ভিতর চলে যাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল প্রকার অফারগুলো অ্যাভেলেবেল হয়েছে। অসংখ্য অসংখ্য ভাউচার রয়েছে, 1 টাকার ডিল রয়েছে, বিদেশে ঘুরতে যাওয়ার ট্যুর রয়েছে, 11 টাকায় যে কোনো প্রোডাক্ট কিনতে পারছেন। এছাড়াও রয়েছে অসংখ্য অসংখ্য ডিসকাউন্ট। আপনি যদি 11 টাকার প্রোডাক্টগুলো কিনতে চান সেক্ষেত্রে সরাসরি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর অ্যাড টু কার্ট করে রাখবেন। যেই যেই প্রোডাক্টগুলো কিনতে চান অ্যাড টু কার্ট করে রাখেন। জাস্ট সরাসরি আপনি যখন এটা অন হবে তখন কিন্তু এই 11 টাকায় আপনি প্রোডাক্টগুলো খুব সহজেই কিনতে পারবেন। তা আমি বলছি এখনও সময় আছে, আপনারা এখন থেকেই মানে অ্যাড টু কার্ট করেন, অ্যাড টু কার্ট করেন, যে প্রোডাক্টগুলো আপনার প্রয়োজন অ্যাড টু কার্ট করে রাখেন। জাস্ট যখনই 11 তারিখ হবে এবং কি কত 3টা থেকে 9টা PM এর ভিতর, 11ই নভেম্বর 3টা থেকে 9টা PM এর ভিতর আপনি এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন খুব সহজেই। সেক্ষেত্রে এখন থেকেই কেনাকাটা শুরু করুন, অ্যাড টু কার্ট করে রাখুন। আমি বলছি আপনারা অবশ্যই সবাই পাবেন প্রোডাক্টগুলো কিনতে এবং সবাই পাবেন জিনিসগুলো কিন্তু কেনাকাটা করে নিতে। তো যাই হোক, আপনারা যদি দেখেন এখানে অনেক প্রোডাক্টই রয়েছে, 111 টাকা, 1011 টাকা। তো এই প্রোডাক্টগুলো খুব সহজেই কিন্তু আপনি কিনতে পারবেন। এটা হচ্ছে 1011 আর 111 টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টগুলো। এখানে যে প্রোডাক্টগুলো দেখাবে এই প্রোডাক্টগুলো 111 টাকা। এবং কি তারপর আপনি যদি দেখেন আরও প্রোডাক্টগুলো 10,011 টাকা, তার ভিতরে এগুলো রয়েছে। মানে যেই প্রোডাক্টগুলো যেই সেকশনে রয়েছে এই সেকশন অনুযায়ী আপনি প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। ওকে, এছাড়াও 1 টাকার যে গেম, সেটা তো আমি আগেই বলেছি। 1 টাকার গেমের জন্য আপনি 1 টাকার গেমে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখতে পারবেন 1 টাকার গেম এখানে লেখা আছে। জাস্ট প্রত্যেকটা এখন অ্যাভেলেবেল, সব নামে গেলে কিন্তু কেনা যাচ্ছে না। জাস্ট আপনি কবে কিনতে পারবেন, 10 থেকে 21শে নভেম্বর বলা হয়েছে 8টা PM থেকে। তো 8টা PM যখন রাত আজকে 8টা PM হবে তখন থেকে আমরা কিন্তু এগুলো কিনতে পারবো। তো সেক্ষেত্রে আমরা খুব সহজেই কিনে নিতে পারবো। যে কোনো একটা আমরা নিব, অবশ্যই যে কোনো সবগুলোই আপনি কিনতে পারবেন। কিনলে কিন্তু আপনার এগুলো কী হবে, পরবর্তীতে একটা কুইজ দিবে, সেই কুইজে জিতলে এটা পেয়ে যাবেন 8 নাম্বার পুরস্কার। ওকে, যাই হোক, ভিডিওতে আজকে শেয়ার করলাম, ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।